ভাবছিলাম মানে কালকে থেকে ওয়েদার ভীষণ খারাপ ছিল। ও বল, এটা আমার ভালোবাসার জায়গা, আমি ভীষণ ভালোবাসি।
সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? প্রথমে ইন্ট্রোডাকশন, আমি তোমাদের সকলের প্রিয় দোয়েল। আর এই সকলের প্রিয় দোয়েল কিন্তু আজকে চলে এসেছে একদম নতুন একটা টাটকা টাটকা ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। আমি কিন্তু পৌঁছে গেছি শিলিগুড়িতে, আর আমাদের গাড়িও চলে এসেছে। আর এখন আমি গাড়ি চেপে চলে যাব আমার ভালোবাসার জায়গায়। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমার ভালোবাসার জায়গা মানে কি হতে পারে। আর এই রাস্তাটা কার কার চেনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর বলো তো সত্যি করে আমি কোথায় যাচ্ছি বুঝতে পারছো কি তোমরা? হ্যাঁ স্বাভাবিক, প্রথমে ভিডিও ক্লিপস থেকে তো বুঝতেই পারবে যে আমি কোথায় যাচ্ছি বা কোথায় এসেছি। আর এই রাস্তা থেকে কিন্তু পাহাড়ের পুরো ভিউটা ভীষণ সুন্দর। আর পাহাড়ে যাচ্ছি আর পছন্দের পছন্দের গান গাড়িতে বসে শুনবো না আর গুনগুন করবো না, সেটা তো হতেই পারে না। তো আমি আমার গানটা শোনালাম না, কারণ কপিরাইট দিয়ে দেবে। আর এদিকে যাওয়ার সময় দেখি রাস্তা পুরো খারাপ, মানে একটা রাস্তা যেটা দিয়ে আমরা যাব সেটা খারাপ ছিল। যাই হোক,
আর তারপরে তো আমরা ব্রেকফাস্টের জন্য একটা দোকানে দাঁড়িয়েছিলাম, আর সেখানের ব্যালকনি থেকে ভিউটা ছিল ভীষণ সুন্দর। তাই ওখানেই আমি ভ্লগের জন্য কিছু ভিডিও নিচ্ছিলাম আর অনেক কথা বলছিলাম, যেগুলো আমি আর দিলাম না, কারণ আমি যখন মানে ভয়েস দিই তখন আমি ভীষণ বেশি ভুলভাল কথা বলি, তার জন্য আমি পরে আবার আমাকে ভয়েস ওভার দিতে হয়। তো আমি আর অনু এখানে কিছু ছবি তুলছিলাম, খাওয়া দাওয়া করছিলাম, কিন্তু বাইরে ছিল খুব ঠান্ডা।
এখানে দাঁড়িয়েছি মানে কোনো একটা ক্যাফেতে। ভাবছিলাম মানে কালকে থেকে ওয়েদার ভীষণ খারাপ ছিল। ও বল, আমরা আজকে কালার ম্যাচ করেছি, কেন করেছি বলো তো?
কেন করেছিস এই কালার কম্বিনেশন?
কেন কেন
তুই ভিডিও চালু করেছিস?
তারপরে দিয়ে দিয়েছিল এক কাপ চা। আর পাহাড়ের চায়ের একটা আলাদাই টেস্ট রয়েছে, মানে আমি সেটা সত্যি বলে বোঝাতে পারবো না, বাট আমি ভীষণ ভুলভাল হিন্দি বলি, যার জন্য আমি ওখানে গিয়ে বলছিলাম যে একটা লাল চা দিতে। তো ওরা ওটাকে লাল চা বললে বা রেড টি বললে বোঝে না, ওদেরকে বলতে হয় ব্ল্যাক টি। তো যাই হোক, তারপরে নিয়েছিলাম হচ্ছে চিকেন মোমো। সত্যি বলছি এখন অবধি পাহাড়ের খাওয়া বেস্ট মোমো হচ্ছে এই দোকানটাতে আমি খেয়েছিলাম। আমি জানি না দোকানটার নাম কি। এটি কালিম্পং থেকে একটু উঁচুতে যখন গিয়ে দার্জিলিং যাওয়ার পথে দোকানটা পড়ে। তার সাথে নিয়েছিলাম হচ্ছে এক plate momo, sorry Maggi, এক প্লেট মোমো, ম্যাগি আর চাটা খেয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। আর সুন্দর দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেছিলাম বাতাসিয়া লুপে। আর বাতাসিয়া লুপে ঢুকতে গেলে কিন্তু 50 টাকা দিয়ে টিকিট কেটে তারপরে ঢুকতে হয়। আর ঢোকার সাথে সাথে দেখলাম একটা টয় ট্রেন যাচ্ছে, তাই এখানে দাঁড়িয়ে আমি কিছু ছবি ভিডিও তো অবশ্যই করেছি, তো সেগুলো আমি খুব তাড়াতাড়ি পোস্ট করব।
সব থেকে বড় কথা, ট্রেনের সামনে দাঁড়িয়ে আমাকে নাটক তো করতেই হবে, ছবি ভিডিও মাস্ট, যেটা করতে আমি পাহাড় তো গেছি, সাথে কিন্তু মানে প্রচুর মজা করেছি। আর এখানকার সবথেকে সুন্দর ভিউ হচ্ছে এটা, মানে কাঞ্চনদা একদম আমাদের চোখের সামনে ভাসছিল। জাস্ট রেঞ্জটা এত সুন্দর দেখা যাচ্ছিল বাতাসিয়া লুপ থেকে, মানে আমি বলে বোঝাতে পারবো না। আর এখানে তাছাড়া কিন্তু প্রচুর মার্কেট বসে, তবে এখানকার মার্কেটে প্রাইসগুলো কিন্তু অনেকটাই বেশি, যেহেতু এটা একটা পার্ক বলা চলে, তো সেহেতু কিন্তু এখানে যে উইন্টার কালেকশনগুলো তোমরা দেখবে সেগুলো একটু হাই রেঞ্জের, দামটা অনেকটাই। তারপরে ঘুম স্টেশন বা ঘুম মনেস্ট্রি দেখতে দেখতে আমরা কিন্তু পৌঁছে গেছিলাম আমাদের হোটেলে। কিন্তু হোটেলে যাওয়ার পথে খুব সুন্দর একটা টয় ট্রেনের দৃশ্য আবারও আমরা দেখেছি, কিন্তু আমাদের হোটেলটা কিন্তু ছিল ভীষণ সুন্দর। পৌঁছে গিয়েছিলাম হোটেল মাহায়ানাতে। আর দেখো, যেহেতু ক্রিসমাসের সময় আমি গেছি, তো হোটেলটা কিন্তু ভীষণ সুন্দর করে সাজিয়েছে, পুরো ক্রিসমাস ট্রি দিয়ে পুরো হোটেলটা কিন্তু ভীষণ সুন্দর করে সাজিয়েছে। তো চলো তোমাদেরকে একটা রুম ট্যুর দিই। সো এটা হলো আমাদের রুম। রুমটা ছিল ভীষণ নিট অ্যান্ড ক্লিন আর ভীষণ সুন্দর। ঘরে একটা টিভি রয়েছে, একটা ডাবল বেড রয়েছে, সাথে আর একটা সিঙ্গেল বেডও রয়েছে, তবে ওটা আমাদের দরকার খুব একটা পড়বে না, তো যেহেতু প্যাকেজের মধ্যে এটা পুরোটাই ছিল। তো চলো একটু টয়লেটটা দেখে নিই। তো টয়লেটটাও ছিল কিন্তু ভীষণ অনেকটা বড় space R neat and clean, all time গিজারের ব্যবস্থা রয়েছে। আর এখানে একটা আলমারিও দিয়েছে আমাদেরকে, তাছাড়া কম্বল টম্বল সবই দিয়েছিল। ঘরে হচ্ছে ইলেকট্রিক কেটলিও আছে গরম জল খাওয়ার জন্য, যাতে আমাদের কোনো অসুবিধা না হয়। আর লিফটে কিন্তু এরকম সুন্দর করে বেলুন দিয়ে সাজানো ছিল। আর লিফটে করে আমি সোজা চলে যাচ্ছিলাম হচ্ছে আমাদের চারতলার ওপরে, যেখান থেকে আমাদের হোটেলের আসল ভিউ পাওয়া যায়। আর এখান থেকে সিরিয়াসলি বলছি, কাঞ্চনজঙ্ঘার যা ভিউ আমি দেখেছি তা বলে বোঝাতে পারবো না। তো নেক্সট ভিডিওতে আরও থাকছে।